হ্যালো বন্ধুরা, আপনারা কি সোলারের কাজে ইউজ করার জন্য ভালো মানের জাহাজের তার খুঁজছেন? তাহলে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছে এই ভিডিওটা। আমাদের মধ্যে আছে 10 RM, 6 RM, 4 RM এবং 70-76 100% সোলারের জাহাজের পুরাতন তার। আপনারা তারের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন এটা আসলে কত পরিমাণ ভালো মানের এই জাহাজের কেবলটা। আমাদের কাছে আমি প্রথমত আপনাকে দেখাচ্ছি 10 RM জিনিসটা দেখবেন একটু, ক্যামেরাটা একটু সামনের দিকে নেন। 10 RM দেখেন, আমরা যখন প্রথমে কালো ইনসুলেশনটা কাটলাম, দেখবেন অ্যালুমিনিয়ামের একটা জালি থাকবে, অ্যালুমিনিয়ামটা জালি, এটা হচ্ছে তারকে ঠান্ডা রাখার জন্য, সম্পূর্ণ ঠান্ডা রাখার জন্য অ্যালুমিনিয়াম জালিটা ইউজ করা হয়। দেখেন অ্যালুমিনিয়ামের জালি। তারপর পেয়ে যাবেন হচ্ছে গিয়ে তারকে আরো ভালো ঠান্ডা রাখার জন্য হিটপ্রুফ একটা পেপার। এই 10 RM তারটা দিয়ে আপনি 3000 কিলো থেকে 5 কিলো পর্যন্ত আপনি সোলার লোড দিতে পারবেন। এটা হচ্ছে 100% তামা জাহাজের তার। দেখেন তামার কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন আসলে। দেখেন 100% 10 RM, এটা আপনার 100% জাহাজের পুরাতন কেবল। পুরাতন কেবল বললে ভুল হয়, বাংলাদেশের নতুন কেবলের থেকে এগুলো অনেক পরিষ্কার, অনেক ভালো। তারপর নিয়ে যাচ্ছে আপনাদেরকে সেম তারের মধ্যে আপনার 6 RM cable. এটা হচ্ছে 6 RM cable. এটা দিয়ে আপনি 2000 কিলো 3000 কিলো লোড দিতে পারবেন। এই তারটা একটু দেখেন, এটাও সেম তার, দেখলে বুঝতে পারবেন। উপরের কালো কাভারটা খুলবেন, খোলার পরে দেখতে পাবেন এখানে অ্যালুমিনিয়ামের জালে থাকবে, অ্যালুমিনিয়াম জালে থাকবে। অনেক সময় এই পেপারটা সাদা থাকে, অনেক সময় এই পেপারটা থাকে একদম পানি কালার, ওয়াটার কালার থাকে। এখানের মধ্যে আবার দেখেন ওয়াটার কালার এবং সাদা দুটাই পেপার ইউজ করা হয়েছে। আবার এটার মধ্যে অনেক সময় দেখবেন হিটপ্রুফ ব্লু কালার একটা পেপার থাকে অ্যালুমিনিয়ামের। এটা দেখছেন 6 RM। এই 6 RM কেবলটা এক কেজিতে ধরবে হচ্ছে গিয়ে 6 গজ 5 গজ ধরবে এক কেজিতে, এক কেজিতে 5 গজ। এটা প্রাইস হচ্ছে গিয়ে 1350 টাকা পার কেজি। 1350 টাকা পার কেজি দিয়ে আপনারা কিন্তু এই 6 RM এই ভালো মানের এই কেবলটা পেয়ে যাবেন। এক কেজিতে আপনার 4-5 গজ থেকে সামান্য বেশি ধরবে, 5 গজ ধরতে পারেন, 5 গজ ধরতে পারেন, 5 গজ ধরবে। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন না কেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
কুরিয়ার ভিত্তিক ডেলিভারি দিয়ে থাকি। আপনি যেখানে আছেন সেখানে আমাদের ডেলিভারি বয় আপনার কাছে তার নিয়ে পৌঁছে যাবে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কাভার। ব্ল্যাক কাভারের পরে অ্যালুমিনিয়ামের এই জালিটা তারকে ঠান্ডা রাখার জন্য, তার যাতে কোনো রকম গরম না হয়, কোনো রকম তার নষ্ট না হয়। এটার মধ্যে অ্যালুমিনিয়ামের জালি পেপারটা দেখেন, অনেক তারের মধ্যে আপনার ডাইরেক্ট অ্যালুমিনিয়ামের একটা পেপার থাকবে, আবার অনেক তারের মধ্যে সাদা সাদা একটা হিটপ্রুফ পেপার থাকবে। এটা মূলত হচ্ছে গিয়ে হিটপ্রুফ পেপার, এটা অ্যালুমিনিয়ামের হয়, আবার সাদা প্লাস্টিকের মধ্যে হয়। এটা আপনার দেখেন, এই দেখছেন কত সুন্দর কাভার। তারপর এটা সম্পর্কে আপনাকে বলি, এটা হচ্ছে 4 RM তার। এই 4 RM তারটা আপনারা পেয়ে যাচ্ছেন 1 কেজিতে 60 গজ মাত্র। এটার দাম হচ্ছে মাত্র 1350 টাকা পার কেজি। এটা হচ্ছে 4 RM। এটা দিয়ে আপনি 700 থেকে 1500 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এই তার দিয়ে 700 থেকে 1500 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন সোলারের ক্ষেত্রে। এটা হচ্ছে সোলারের DC cable, সোলারের DC cable. এটা রেড কালারের মধ্যে অনেক সময় পাওয়া যায়, তবে এখন আমাদের কাছে যে তারগুলো আছে সবকিছু হচ্ছে ব্ল্যাক এন্ড ব্লু। আরেকটা তার দেখাই, যেটা আপনি এই তারটা হচ্ছে গিয়ে 70-76 অরিজিনাল 100% তামার মধ্যে জাহাজি কেবল। এই তারটা আপনি 100 থেকে প্রায় 500 পর্যন্ত solar watt solar panel load দিতে পারবেন। এটাতে একটু দেখেন, এই তারটা গ্যারান্টেড, এই তারটা বাংলাদেশে আর কোথাও পাবেন না, এটা শুধু আমাদের কাছেই আছে, সেল হয়। এটা হচ্ছে গিয়ে 70-76-এর মধ্যে আপনার 2 কোর জাহাজে কেবল। এই তারটার ভালো মানটা দেখবেন একটু। এই তারটা দিয়ে আপনারা 4 থেকে 500 পর্যন্ত, 1 থেকে 500 পর্যন্ত ওয়াট প্যানেল লোড দিতে পারবেন। দেখেন তার কোয়ালিটিটা দেখেন, দেখছেন তার কোয়ালিটি। এই তার দিয়ে আপনারা সোলারের কাজে ইউজ করতে পারবেন। এই তারটা যেটা 7 গজ থেকে 1 ফিট বেশি ধরবে। এই তারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা পার কেজি। এই তারটা নেওয়ার জন্য আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমাকে কল দিবেন, অর্ডার কনফার্ম করবেন, তার পেয়ে যাবেন আপনার হাতে হাতে। চাইলে আপনি হোম ডেলিভারি নিতে পারেন, চাইলে আপনি কুরিয়ার ভিত্তিক, সদর ভিত্তিক ডেলিভারি নিতে পারেন। আপনার সুবিধা মতো আপনি যেখান থেকে চান অর্ডার করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন। এরকম আরো অনেক ভিডিও আমরা আগামীতে আরো অনেক ভিডিও দিব, দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।